আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সামনে যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মিক্স গাপ্পি পোনা। এখানে কিন্তু কিছু প্যারেন্টস আছে এবং কিছু হচ্ছে ছোট আছে, কিছু হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে এভরিথিং সব সাইজের হচ্ছে মাছ এখানে আছে। আর এই যেগুলো হচ্ছে প্যারেন্টস, আমাদের মেন প্যারেন্টস হচ্ছে এগুলো, মাশাআল্লাহ অনেকটাই কোয়ালিটিফুল। এগুলো সাধারণত এভাবে দেখলে তেমন একটা হচ্ছে ভালো লাগবে না। এগুলো যদি অ্যাকোরিয়ামে রাখা হয় বা শিফট করা হয় তখন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর লাইটিং সিস্টেম যদি করা হয় তাহলে তো কথাই নেই। আর তেমন একটা এভাবে কিন্তু দেখলে খুব একটা ভালো লাগবে না। আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অনেকগুলো মিক্স গাপ্পি হয়েছে। শোনা অনেকেই কিন্তু অবাক হবেন, এখানে কিন্তু আমরা যাত্রা শুরু করি মাত্র 7 পিস প্যারেন্টস গাপ্পি নিয়ে, মানে প্যারেন্টস গাপ্পি আমি হচ্ছে কিনে নিয়ে আসি। আর সেখান থেকে কিন্তু 4 থেকে 4.5 মাসের ভিতর অনেক বাচ্চা হয়েছে। এখানে যতগুলো দেখা যাচ্ছে ততগুলো আছে, আর হচ্ছে এর পাশাপাশি আমরা কিছু সেল করে দিয়েছি। আপনাদের যাদের মিক্স গাপ্পি পোনা প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন ঘিওর মানিকগঞ্জ, বানিয়াজুরি বাস স্ট্যান্ড। ধন্যবাদ।